দুঃখের ঝড় যদি আসে গো কোনো দিন, তাই চালে লাগাইলাম মমতার টিন গো, মমতার টিন। দুঃখের ঝড় যদি আসে গো কোনো দিন, তাই চালে লাগাইলাম মমতার টিন গো, মমতার টিন। কষ্টের বৃষ্টি জল হয় যদি অনর্গল, তাই ধৈর্যে রাখলাম একটু ঢাল, ও মনরে সুখেতে রব চিরকাল, ও মনরে সুখেতে রব চিরকাল। আমি বান্ধিলাম পীড়িতের ঘর ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরে চাল, ও মনরে সুখেতে রব চিরকাল। সোহাগে দিলাম বেড়া ঘরের চারিপাশে, মায়ার লাগাইলাম মারা নিন্দার বাতাসে গো, নিন্দার বাতাসে। সোহাগে দিলাম বেড়া ঘরের চারিপাশে, মায়ার লাগাইলাম মারা নিন্দার বাতাসে গো, নিন্দার বাতাসে। সাধের পীড়িতের ঘর হয় না যেন নরবর, তাই প্রেমের লাগাইলাম জাল, ও মনরে সুখেতে রব চিরকাল। আমি বান্ধিলাম পীড়িতের ঘর ভালোবাসার খুঁটির পর, আদরের দিলাম ঘরের চাল, ও মনরে সুখেতে রব চিরকাল।